আহতদের চিকিৎসায় জামায়াতের ৫০ লাখ টাকা সহায়তা। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য প্রাথমিকভাবে ৫০ লক্ষ টাকার চিকিৎসা সহায়তা প্রদান করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এই তথ্য নিশ্চিত করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি লিখেন, উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রাথমিকভাবে ৫০ লক্ষ টাকার চিকিৎসা সহায়তা প্রদান করা হবে ইনশাআল্লাহ। একই সঙ্গে তিনি আহতদের চিকিৎসায় দেশের সকল চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানান। পরে মহান আল্লাহর কাছে আহতদের পাশে এগিয়ে আসার তৌফিক কামনা করে লিখেন, আল্লাহ তাআলা আমাদেরকে মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দিন এবং কবুল করুন, আমিন। উল্লেখ্য, উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে সোমবার দুপুরে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI নামের বিমানটি। দোতলা ভবনের নিচতলায় আঘাত লেগে মুহূর্তে যুদ্ধ বিমানের ট্যাঙ্ক বিস্ফোরিত হয়। আগুন ছড়িয়ে পড়ে দ্বিতীয় তলায়ও। আতঙ্কে ছুটতে থাকেন শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা। পরে হতাহতদের নিয়ে হাসপাতালে ছুটে একের পর এক অ্যাম্বুলেন্স। এ ঘটনায় আজ মঙ্গলবার দুপুর পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে। তাদের মধ্যে বেশিরভাগই শিশু শিক্ষার্থী।